হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ উজিরপুর উপজেলার শোলক ইউনিয়ন শাখার পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আজকের ঐতিহাসিক স্মরণকালে সর্ববৃহৎ মহাসমাবেশের উদ্দেশ্যে আমরা সকলে রওনা করতেছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং পাশাপাশি সারা বাংলাদেশ থেকে যারা রওনা করছে, আল্লাহ সকলকে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করুক। আবহাওয়া সর্বদিক থেকে, প্রাকৃতিক দুর্যোগ সর্বদিক থেকে আল্লাহ হেফাজত করুক। আল্লাহ আমাদের যাত্রাকে সহজ করুক, সফল করুক এবং যেই উদ্দেশ্যে সংস্কার এবং আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু পরিবেশের জন্য পিয়ার পদ্ধতির জন্য যেই আহ্বানে আজকে মহাসমাবেশ হবে সেটা যেন সফল হয়, সকলে সেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই একটা স্লোগান দেই, আজকের মহাসমাবেশ
সফল হোক, সফল হোক, আজকের মহাসমাবেশ।
সফল হোক, সফল হোক। যোগ্য নেতা পাইছি ভাই, যেই নেতার জুড়ি নাই, যোগ্য নেতা পাইছি ভাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ শোলক ইউনিয়ন
পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই। জিন্দাবাদ, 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 শোলক ইউনিয়ন
জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সকলকে ধন্যবাদ। রাজপথে দেখা হবে, স্লোগানে কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।